Friends, আমরা এখন বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। এখন রাত ঠিক 2টো বাজে। তো যাই হোক, এখন আমরা যাব মায়াপুর। আর আমাদের পুরো ফ্যামিলি আছে, ভাই, আমরা একসঙ্গে যাচ্ছি। ভাই রাহুল, কোথায় যাচ্ছি আমরা বল?
মায়াপুর।
মায়াপুর। তো চলো মায়াপুর গিয়ে দেখা হবে, আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটি দেখবে স্কিপ না করে। একটু চা কফি খেয়ে নেবো, কারণ এখন রাত অনেক হয়ে গেছে, সবারই চোখে একটু ঘুম। তো সেই জন্য এখানে হোল্ড করেছি। আমাদের গাড়িটা এই যে দাঁড়িয়ে আছে আর আমরা সকলে এখানে আছি। তো চলো ভেতরের দিকে। এখন আমরা আছি বিরোহীতে, নদিয়ার বিরোহী একটা হোটেলে আছি। তো এখান থেকে আমরা একটু চা কফি খেয়ে এখান থেকে আবার বেরিয়ে পড়বো আমার মায়াপুরের উদ্দেশ্যে। তো চলো একটু চা খেয়ে দেখি, খুব সুন্দর। ঠিক আছে, তো এখন এখান থেকে বেরিয়ে আমরা আবার রোডে উঠবো। এখন এই যে আমাদের হাইওয়ে রোড, যেটি 34 নম্বর জাতীয় সড়ক, সোজা চলে গেছে কৃষ্ণনগর, ওখান থেকে আমরা যাব মায়াপুর। তো আমাদের সঙ্গে পুরো ভিডিওটি দেখো এবং থাকো অল টাইম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে রাস্তায় যেতে যেতে। তো চলো, আমরা লাস্ট শেষমেশ চলে এসেছি মায়াপুর মোড়। তো এখান থেকে মায়াপুর আর 9 কিলোমিটার। তো এখন ভোর 5:30 বাজে, সেই হিসাবে একটু দাঁড়িয়ে পড়লাম রোডের মাঝখানে সকালের পরিবেশটা নেওয়ার জন্য।
আমরা এখন রুম নিলাম গোস্বামী মহারাজের মঠে। এখানে রুম আমার রিসেপশনে রুম বুক করে এখন আমরা যাচ্ছি আমাদের রুমে। এখান থেকে একটু ফ্রেশ হওয়ার পর আমরা চলে যাব mayapur iskcon মন্দির। তো বন্ধুরা, আমি বেরিয়ে পড়লাম আবার হোটেল থেকে। এখন এশিয়ার সবথেকে বৃহত্তম মন্দির mayapur iskcon মন্দির। তো সেই mayapur iskcon মন্দিরে এখন আমরা যাচ্ছি, রোড থেকে হাঁটছি। মন্দিরটি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আমরা রোড থেকেই দেখতে পাচ্ছি যেটি, এই দেখো, এই যে আমার পেছন সাইডে তোমাদের দেখাচ্ছি, এটি হচ্ছে এশিয়ার বৃহত্তম মন্দির ইস্কন মন্দির। চলো মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমরা সকলে ইস্কনের মন্দিরের ভেতরে ঢোকার সঙ্গেই ঝোড়ো হাওয়া দিচ্ছে, তার সঙ্গে পেয়ে গেলাম গাছের কাঁচা আম। আমরা ইস্কন মন্দিরের ভেতরে ঢুকতেই দেখতে পেলাম কৃষ্ণ ভক্তরা একই সঙ্গে সবাই নৃত্য করছে। এই ইস্কন মন্দিরটি এশিয়ার বৃহত্তম মন্দির, যেটি ভারতবর্ষের পশ্চিমবাংলা রাজ্যের নদিয়া জেলায় অবস্থিত এই mayapur iskcon মন্দির। মন্দিরটি ঘুরে দেখে এবার আমরা চললাম ভোগ প্রসাদ খাবার জায়গায়। ইস্কন মন্দিরের ভোগ প্রসাদ খাবার জন্য কুপন কাটতে হয়। বিভিন্ন ধরনের কুপন রয়েছে, 40 টাকা থেকে শুরু করে 60 টাকা, 80 টাকা কি 100 টাকা। কুপন কেটে তারপর এখানে ভোগ প্রসাদ খেতে আসতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবে এবং কমেন্টস করে জানাবে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। তোমরা সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.